নমস্কার, কেমন আছেন সবাই? তীর্থযাত্রীর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। গত পর্বে আপনাদের জানিয়েছিলাম মা বিশালাক্ষীর দর্শনের পর আমরা গিয়েছিলাম আরও এক প্রাচীন মন্দিরে। চলুন মা বিশালাক্ষীর আশীর্বাদ নিয়ে এবার আমরা যাব বাংলার আরও এক অতি পরিচিত সুপ্রাচীন মন্দিরে।
গত পর্বে আপনাদের সকলকে নিয়ে গিয়েছিলাম সিনেটিতে মা বিশালাক্ষীর দর্শনে। এই পর্বে আপনারা যাবেন আমাদের সাথে বাঁশবেড়িয়া মা হংসেশ্বরীর মন্দিরে। মা বিশালাক্ষীর মন্দিরে পুজো দিয়ে সেখান থেকে আমরা চলে এসেছি চুঁচুড়া স্টেশন। এখন চুঁচুড়া স্টেশনে ট্রেনের অপেক্ষায় বসে রয়েছি। তো এখান থেকে বাঁশবেড়িয়া যাওয়ার ডিরেক্ট ট্রেন রয়েছে, তবে সেটা অনেকটা দেরিতে। ফলে আমরা ঠিক করেছি আমরা এখান থেকে যে ব্যান্ডেলগামী ট্রেন পাবো সেটাই উঠে পড়বো। ব্যান্ডেল থেকে বাঁশবেড়িয়া ট্রেন তারপর আমরা পেয়ে যাবো আরও আগে। তো আপাতত ট্রেনের অপেক্ষা করছি। ট্রেন আসলে ট্রেন থেকে নেমে আপনাদের সাথে আবার কথা হবে।
হুগলি জেলার অতি প্রাচীন এক জনপদ এই বাঁশবেড়িয়া। বাঁশবেড়িয়া শহরে মা হংসেশ্বরীর মন্দির ছাড়াও রয়েছে জাফর খান গাজী মসজিদ ও দরগা, ত্রিবেণী ত্রিসঙ্গম সহ নানান দর্শনীয় স্থান। আপনারা যদি সবটা ঘুরে দেখতে চান সেক্ষেত্রে সুবিধা হবে যদি আপনারা স্টেশন থেকেই একটি টোটো ভাড়া করে নেন।
আমরা এসে গেছি বাঁশবেড়িয়া স্টেশন। আমরা ব্যান্ডেল থেকে ব্যান্ডেল Katwa লোকাল পেয়ে গিয়েছিলাম, দুটো পঁয়ত্রিশে ছিল ট্রেনটা। তো এখন বাঁশবেড়িয়া স্টেশন নেমে আমরা যাব হংসেশ্বরী মন্দির। তার জন্য যেটা করতে হবে, স্টেশনের বাইরে গিয়ে একটা টোটো নিতে হবে। আপনারা যারা হাওড়া রুটের সাথে খুব একটা পরিচিত নন তারা একটা কাজ করতে পারেন, Sealdah রুটে যে ট্রেনগুলো চলে সেই ট্রেনে করে আপনারা কল্যাণী, কাঁচরাপাড়া এই স্টেশনগুলোতেও চলে আসতে পারেন। ওখান থেকে আপনাদেরকে সেক্ষেত্রে অটো রিজার্ভ করে বা টোটো রিজার্ভ করে বাঁশবেড়িয়া আসতে হবে।
স্টেশন থেকে যে টোটোই আপনি আসবেন সেই টোটো কিন্তু আপনাকে মন্দিরের কিছুটা আগে ড্রপ করবে। সেখান থেকে পায়ে হেঁটে আপনাদের কিছুটা পথ এগিয়ে আসতে হবে। বাঁশবেড়িয়া পৌঁছতে আমাদের বেশ দুপুর হয়ে গেলেও সেদিন ওই সময় মন্দির খোলা ছিল, তাই আমরা ঝটপট একটা ডালা নিয়ে চলে গেলাম মায়ের কাছে পুজো দিতে।
হংসেশ্বরী মন্দিরে টোটো আপনাকে যেখানে নামিয়ে দেবে সেখান থেকেই দেখবেন দুপাশে অসংখ্য ফুলের যে ডালা, পুজো দেওয়ার যে ডালা, তার দোকান রয়েছে। তো সেখান থেকে নির্দিষ্ট মূল্যের বিনিময়ে আপনারা ডালা কিনে নিতে পারবেন।
বাঁশবেড়িয়ার এই হংসেশ্বরী মন্দিরের নির্মাণ কাজ শুরু হয় সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। রাজা নৃসিংহদেব এই নির্মাণ কাজ শুরু করেছিলেন, কিন্তু তিনি এই নির্মাণ কাজ সম্পূর্ণ করতে পারেননি। তার মৃত্যুর পর তার পত্নী রানী শঙ্করী দেবী আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দে এই মন্দিরের নির্মাণ কার্য সম্পূর্ণ করেন। শোনা যায় রাজা নরসিংহদেব রায়ের মায়ের নাম ছিল রানী হংসেশ্বরী। তার মায়ের নামে এই মন্দিরের দেবী মা হংসেশ্বরী রূপে পূজিতা হন। আসলে কিন্তু মা হংসেশ্বরী মা কালীরই একটি রূপ। হংসেশ্বরী মন্দিরকে আর পাঁচটা মন্দিরের থেকে আলাদা করে এর গঠনশৈলী। এই মন্দিরে রয়েছে মোট তেরোটি মিনার। মিনারগুলি দেখতে প্রস্ফুটিত পদ্মের মতো।
একই সাথে এই মন্দিরে যে দেবী মূর্তি প্রতিষ্ঠিত আছে সেটিও কিন্তু ভীষণ ইউনিক।
এই মন্দিরে পূজিতা হন নীলবর্ণা দেবী হংসেশ্বরী। দেবী হংসেশ্বরী ত্রিনয়নী, চতুর্ভুজা, খড়গধারিণী ও নরমুণ্ডধারিণী। গোলাকার বেদির ওপর পাথরে নির্মিত শায়িত শিব মূর্তির নাভি থেকে উদ্গত প্রস্ফুটিত পদ্মের ওপর দেবী হংসেশ্বরী অবস্থান করছেন।
এখানকার মূল মন্দিরটি ছাড়াও এর পাশে কিন্তু আরও একটি মন্দির রয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাসুকীনাথের মন্দির। এই মন্দিরের যে গঠনশৈলী সেটিও কিন্তু ভীষণ সুন্দর।
ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে রাজা রামেশ্বর দত্ত তৈরি করেন এই অনন্ত বাসুদেবের মন্দির। বাঁশবেড়িয়ার এই অনন্ত বাসুদেবের মন্দিরটি আমাদের মনে করিয়ে দেয় বাঁকুড়ার পোড়ামাটির শিল্পের কথা। একরত্ন গঠনশৈলীতে নির্মিত এই মন্দিরটির ওপরে রয়েছে অষ্টভুজাকার একটি চূড়া।
এই মন্দির খোলা থাকে সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত, পুনরায় বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। তবে আপনারা যদি পুজো দেওয়া ছাড়াও এখানে ভোগ প্রসাদ এখান থেকে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সাড়ে নটার মধ্যে আপনাকে এখানে এসে পৌঁছাতেই হবে। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এই মন্দিরে কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে। তার জন্য যেটা করতে হবে, সকাল সাড়ে নটার মধ্যে আপনাদের এই মন্দির প্রাঙ্গণে আসতে হবে এবং এখানের এখানকার যে কাউন্টার রয়েছে সেখান থেকে আপনাকে একটি কুপন কেটে নিতে হবে নির্দিষ্ট মূল্যের বিনিময়ে, এবং তারপর দুপুর একটা থেকে এখানে ভোগ বিতরণ শুরু হয়।
হংসেশ্বরী মন্দিরের গর্ভগৃহের চারিদিকে রয়েছে বেশ কিছু শিব মন্দির। একই সঙ্গে বিভিন্ন দেবদেবীর বিগ্রহও আপনারা এখানে দেখতে পাবেন। অন্যদিকে অনন্ত বাসুদেবের মন্দিরে পূজিত হন ভগবান বিষ্ণু। অনন্ত বাসুদেবের মন্দিরের গায়ে একসময় রামায়ণ, মহাভারত ও শ্রীকৃষ্ণের জীবনের নানান কাহিনী খোদাই করা ছিল, যদিও আজ সবই বিলুপ্ত প্রায়। বর্তমানে অনন্ত বাসুদেবের মন্দির এবং মা হংসেশ্বরীর মন্দির দুটি ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের অধীনে রয়েছে।
আমরা যেহেতু বাঁশবেড়িয়া স্টেশন হয়ে এসেছি, তো আমরা সেই জন্য বাঁশবেড়িয়া স্টেশন থেকে জাস্ট একটা টোটো নিয়েই চলে এসেছি। টোটোর ভাড়া পড়বে ওই পনেরো টাকা করে মাথা পিছু। তবে আপনারা যদি কাঁচরাপাড়া বা হালিশহর স্টেশন বা কল্যাণী দিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের খরচ বেশি হবে, কারণ আপনাদের রিজার্ভ করে আসতে হবে। আপনারা টোটো বা অটো যেটা নিয়ে আসেন আপনাদের কিন্তু রিজার্ভ করতে হবে।
তবে আপনারা যদি হাওড়া রুটের ট্রেন এবং অটো টোটো রিজার্ভ করার ঝামেলা এড়াতে চান, সেক্ষেত্রে Sealdah থেকে প্রত্যহ কাটোয়াগামী একটি ট্রেন ছাড়ে। সেই ট্রেনে আসলে কিন্তু আপনারা সরাসরি বাঁশবেড়িয়া স্টেশনে নামতে পারবেন। মায়ের মন্দিরে পুজো দিয়ে ভোগ প্রসাদ গ্রহণ করে সারাদিন ধরে বাঁশবেড়িয়া ও তার আশপাশের চত্বরটা ঘুরে দেখে সন্ধেবেলা সেই একই ট্রেনে ফিরতে পারেন আপনার গন্তব্যে।
আজকের মতো ঘোরাঘুরি এখানেই শেষ। অনেক মন্দির দর্শন হলো, অনেক পুজো দেওয়া হলো ঠাকুরের কাছে। এবার বাড়ি ফেরার পালা। ব্লগটি কেমন লাগলো আপনাদের জানাতে কিন্তু একদম ভুলবেন না। তার সাথে সাথে যদি কোনো সাজেশন থাকে সেটাও আমাদের বলবেন, আমরা চেষ্টা করব আমাদের পরবর্তী ব্লগগুলিতে সেই সাজেশন মাথায় রেখে কাজ করার। আজকে এখানেই শেষ করছি, ফিরে আসবো আবার একটি নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই। সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন আর দেখতে থাকবেন।
দিন মন্দির থেকে ফেরার সময় এমন সুন্দর সূর্যাস্তের সাক্ষী ছিলাম আমরা। আবারও মনে পড়ে গিয়েছিল কবিগুরুকে। বহুদিন ধরে বহু ক্রোশ ঘুরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু।